নমস্কার বন্ধু, প্রতিদিনের মতো আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে নিরামিষ রেসিপি দেখাবো। এই নিরামিষ রেসিপিটা আপনারা ঠাকুরের ভোগেও লাগাতে পারেন, নিজেরাও খেতে পারেন। খুব সাধারণ রেসিপি আর খুব অল্প উপকরণ দিয়ে তৈরি হয়। তার জন্য যা যা জিনিস লাগে সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই রেসিপিটার জন্য আমি একটু ফুলকপি নিয়ে নিয়েছি। এখন শীতের ফুলকপি, এই ফুলকপিতে নানান রকম রেসিপি করা যায়। ফুলকপি দিয়ে আর এই বেসন দিয়ে চালের গুঁড়ো আর এই আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। ফুলকপিটাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ইয়ে করে নিয়েছি। এবার আমি গেটারের সাহায্যে ফুলকপিটাকে কুড়িয়ে দেব। এই ফুলকপিটাকে আমি গেটারের সাহায্যে গেট করে নিচ্ছি। শুধু ফুলটুকুই নেবেন, এই ডাঁটিগুলো নেবেন না। এই যে এরকম ভাবে হবে। খুব ভালো করে এগুলো গেট করে নেব। ডাঁটি দিলে শক্ত শক্ত লাগবে, মুখে পড়বে। শুধু ফুলটুকুই আমি গেটারে গেট করে নিচ্ছি। আমি বেসন দিচ্ছি, এই যে বেসন নিয়েছি, এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দু চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম বাইন্ডিং এর জন্য। পরিমাণ মতো লবণ দেবো, অল্প একটু হলুদ, আদা আর কাঁচা লঙ্কা বেটে এটা দিয়েছি। এবার জল দিয়ে আমি মিশ্রণটা তৈরি করব। যেমন করে ছাতুর ঘোল হয় ঠিক ওইভাবে মিশ্রণটা তৈরি করতে হবে। অল্প করে করে জল দিয়ে মিশ্রণটা আমি তৈরি করব। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু তেল দেব, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু কালো সর্ষে ফোড়ন দেব। একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু হিং দিয়ে দিচ্ছি। বেসনের মিশ্রণের মধ্যে আমি ফুলকপিগুলো মিশিয়ে নেব। এই ফুলকপি যেগুলো আমি গেট করে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। বেসনের মিশ্রণের মধ্যে এই যে আমি ফুলকপিগুলো গেট করে রেখেছিলাম এগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই তেলে যে ফোড়ন দিয়েছি এর মধ্যে এগুলো আমি দিয়ে দেব।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে আমি এটাকে ফ্রাই করে নেব। এর মধ্যে একটু আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ঠিক এরকম ভাবে হবে, যেমন করে আপনাদের ধোকা করেন ঠিক এইরকম ভাবে তেলে নাড়তে নাড়তে এরকম চলে আসবে। যেমন তৈরি হয়ে গেছে। এবার এটা আমি থালায় তেল ব্রাশ করে এবার এটাকে আমি ভালো করে কেটে নেব। থালায় আমি তেল ব্রাশ করে নিয়েছি, এবার ওইটা আমি ঢেলে নেব। যেমন করে ধোকা করেন ঠিক সেম জিনিস। ঠান্ডা হলে এটা জমে যাবে, খেতে খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খান। ধোকা যেমন করে করেন ঠিক সেম জিনিস। এই যে আমি কেটে নিচ্ছি। এটা আপনারা নিরামিষ তো, ঠাকুরের ভোগে যদি দেবো ভাবেন তাহলে দিতে, ঠাকুরের ভোগে আপনারা এটা দিতে পারেন। নিরামিষ কি রান্না করব কি রান্না করব সবসময় মানে মনের মধ্যে চিন্তা হয়। এই নিরামিষ রেসিপিটা আপনারা করবেন, অবশ্যই দেখবেন খেতে ভালো লাগবে। আমিষ রান্নায় ঝামেলা কম, নিরামিষ রান্নায় ঝামেলাটা বেশি। কড়াই বসিয়ে দিয়েছি, এই তেল দিচ্ছি এটা ভাজার জন্য। তেল তেতে গেছে, তেলের মধ্যে এগুলো আমি বসিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে আমি ভেজে নেব।
লাল লাল করে এরকম ভাবে ভেজে নিতে হবে। দেখুন, দেখে মনে হচ্ছে একদম ধোকা, মনেই হচ্ছে না এটা বেসনের তৈরি। বেসন ফুলকপি চালের যে মিশ্রণটা আমি তৈরি করেছি, মনে যেন ধোকা। একদম নতুন রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই যে আমি ভেজে সব তুলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দেবো তেলের মধ্যে, আর একটু গোটা জিরে ফোড়ন দেবো, একটু হিং দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু হিং দেবেন, খেতে খুব ভালো লাগবে। টমেটো বাটা এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে আমি এবার একটা মিশ্রণ তৈরি করে নেবো। জল দিয়ে গুলে নিচ্ছি। এটা আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এই আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিই আমি, খেতে ভালো লাগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। ওটা চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। জল দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে। একটু ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে ঘি দিলে ভালো লাগে খেতে। এই যে ভাজা যেগুলো আছে বেসনের, এগুলো আমি দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে। এটা বেশি ফোটানো যাবে না, খুব এমনিতেই খাস্তা হয়েছে তো, অল্প একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আমার রান্নাটা হয়ে গেছে। ঝোলটা এতে একটু টেনে নেবে, এতটা ঝোল থাকবে না, ঠান্ডা হলে ঝোলটা খানিকটা টেনে নেবে। এবার আপনারা যে যেমন ঝোল খাবেন সেই হিসাবে জল দেবেন, ঝোলটা খানিকটা এর মধ্যে টেনে নেবে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে খেতে পারেন, খুব সুন্দর হয় খেতে। বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রান্না কেমন লাগছে আপনাদের। আর যদি অন্য কোনো আপনারা রান্না খেতে চান সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু, টাটা।